হ্যালো এভরিওয়ান, তো আমরা আজকে আবার ঘুরতে বেরোচ্ছি। আজকে হচ্ছে ফার্স্ট দিন আমরা ঘুরতে বেরোচ্ছি। আমাদের বেরোনোর কথা ছিল বিকেল চারটের সময়, কিন্তু অনেকটা জার্নি করে এসেছি বলে আর চারটার দিকে ঘুম থেকে উঠতে পারিনি, তাই আমাদের বেরোতে বেরোতে সাতটা বেজে গেছে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটোয় করে চলে আসলাম মন্দিরে। আর আমাদের টোটো ভাড়া নিয়েছিল পাঁচ টাকা করে, কারণ আমরা মন্দিরের অনেকটাই কাছে আছি। আর তোমাদের সাথে রুমের কিছুই শেয়ার করা হয়নি, আমরা যে রুমটায় আছি, তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তবে এই ভিডিওতে না, অন্য একটা ভিডিওতে। আর এখানে না আমাকে তিলকের টিপ পরাচ্ছিল, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি, হঠাৎ করে পরিয়ে দিচ্ছিলো, তাই আর ভিডিওটা ঠিক মতো নিতে পারিনি। তবে আমার ইচ্ছে ছিল যে আমাকে যখন তিলকটা পরাবে তখন আমি ফুল ভিডিও নেবো, কিন্তু হট করে পরিয়ে দিয়েছে, তো তাই আর ভিডিওটা নিতে পারিনি। এখন এক এক করে সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে। প্রথমে বুনুকে পরালো, তারপরে মাকে, দিদাকে, তারপরে ভাইকে, মাসিকে, মেসোকে, সবাইকে এক এক করে টিপ পরিয়ে দিল। এরপরে আমরা ঢুকে যাবো মন্দিরের ভিতরে। তো এই যে আমি আর বুনু এখন মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছি, পিছনে সবাই আসছে, আর সামনে একটা কীর্তন হচ্ছে, সেটা তোমরা নিজেরাই শুনে নাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তারপরে ওই কীর্তনটা দেখার পরে আমরা চলে আসলাম মেন মন্দিরের ভিতরে, কিন্তু এখানে জানো তো প্রথমে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, সেটা আমি সামনে বলেই দিয়েছি। আর এই যে ফুল গাছগুলো দেখো কি সুন্দর লাগছে না দেখতে।
তো আমরা এসেছিলাম মন্দিরের ভিতরে, কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ এখানে নাকি জুতো অ্যালাউ নাই, আর সাথে ফোনটাও বাইরে রাখতে হবে, তো ওই জন্য আমরা ভিতরে ঢুকতে পারলাম না। আর আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, তো তার জন্য আমরা সন্ধ্যার আরতিটাও দেখতে পারিনি। তো আবার কালকে ভোরবেলা আসবো, তো তখন কালকে ভোরবেলা আরতিটা দেখে নিবো। আর কালকে হচ্ছে অনেক জায়গায় ঘোরার আছে। এই যে ফুলগুলো দেখো, যতবারই দেখি না কেন ততবারই ভিডিও করতে ইচ্ছে করে। আমি আরও একটা ভিডিও এর আগে করলাম, তো ফুলগুলো দেখে এত ভালো লাগছে না, মন ভরে যাচ্ছে এত সুন্দর ফুলগুলো দেখতে। এই যে ওর থেকে কিছু কেনাকাটা করেছি, এখানে আমার জিনিস কিছুই নাই, সবই গোপালের জিনিস আছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সবটা বলবো, এই মন্দিরের ভিতরে কি হলো না হলো সবটাই তোমাদের জানাবো। দিদা বলো এখন কি খেলা? ও দিদা কি খেলা বলো? চা খেলাম। আর আর কি খেলা? আর কি খাবো, চাই খেয়েছি। ফুচকা খাওয়া?
আমি এখানে খেলাম ফুচকা, আর এই ফুচকার টেস্টটা না মারাত্মক ছিল।
চা খাচ্ছিস? কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? মাসি তুমি খাওয়া হয়ে গেছে। তুই দিদার সাথে নিয়ে নিয়েছিস।
তারপরে আমরা সবাই চলে আসলাম এখানে কেনাকাটা করতে। অনেক কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন প্রায় দশটা বেজে গেছে, তাই আমরা এখনই খাওয়া দাওয়া করে রুমের মধ্যে চলে যাবো, কারণ অনেকটা জার্নি করে এতটা ঘুরে না শরীর একেবারে টায়ার্ড হয়ে গেছে। আর পর থেকে আমরা আবার মন্দিরে ঢুকেছিলাম, দিদাকে জুতো আর ফোনটা দিয়ে দিয়ে আমরা সবাই মিলে মন্দির থেকে ঢুকে কেনাকাটা করে ঘুরে এসেছি।